এতদ্বারা আরামবাগ পৌরসভার অন্তর্গত সমস্ত ব্যবসাদারদের জানানো যাইতেছে যে যে সমস্ত ব্যবসাদার এখনো পর্যন্ত ট্রেড লাইসেন্স রিনিউ বা নতুন ট্রেড লাইসেন্স করাননি, সেই সমস্ত ব্যবসাদার অতি অবশ্যই ট্রেড লাইসেন্স রিনিউ বা নতুন ট্রেড লাইসেন্স করান এবং যে সমস্ত ব্যবসাদারদের রিনিউ ট্রেড লাইসেন্স এখনো পর্যন্ত অনলাইন রেজিস্ট্রেশন করাননি, সেই সমস্ত ব্যবসাদার পৌরসভা অফিসে যোগাযোগ করুন। সঙ্গে আনবেন লাস্ট ইয়ার ট্রেড লাইসেন্সের জেরক্স কপি, আধার কার্ডের জেরক্স কপি, এটিএম কার্ড অথবা ফোন পে অথবা গুগল পে অথবা পেটিএম। এতদ্বারা আরামবাগ পৌরসভার অন্তর্গত সমস্ত ব্যবসাদারদের জানানো যাইতেছে যে যে সমস্ত ব্যবসাদার এখনো পর্যন্ত ট্রেড লাইসেন্স রিনিউ বা নতুন ট্রেড লাইসেন্স করাননি, সেই সমস্ত ব্যবসাদার অতি অবশ্যই ট্রেড লাইসেন্স রিনিউ বা নতুন ট্রেড লাইসেন্স করান এবং যে সমস্ত ব্যবসাদারদের রিনিউ ট্রেড লাইসেন্স এখনো পর্যন্ত অনলাইন রেজিস্ট্রেশন করাননি, সেই সমস্ত ব্যবসাদার পৌরসভা অফিসে যোগাযোগ করুন। সঙ্গে আনবেন লাস্ট ইয়ার ট্রেড লাইসেন্সের জেরক্স কপি, আধার কার্ডের জেরক্স কপি, এটিএম কার্ড অথবা ফোন পে অথবা গুগল পে অথবা পেটিএম।